আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিকেন চাউমিন। আর এই চাউমিনটার নাম হচ্ছে সজি ফ্ল্যাট নুডলস চিকেন চাউমিন। তা এই চাউমিনটা আমি এখন তৈরি করব। এই চিকেন মশলা চাউমিনটা আমি আগে পরে তৈরি করে নিই, আজকে প্রথম তৈরি করতে আসলাম, তাই ভাবলাম যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি।
আমার প্রথমেই লাগছে।
এই চিকেন চাউমিনটা আমি এখন এখানে সিদ্ধ করে রেখে দিয়েছি, একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখুন
হালকা একটু ভেঙে গেছে।
হালকা একটু ভেঙে গেছে। এখানে নিয়ে নিয়েছি কিছু চিকেন, প্রায় 100 গ্রামের মতো চিকেন হবে।
পারছি।
আর মশলা নিয়েছি সব রকম,
ডিম।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো এবং ধনের গুঁড়ো, আদা রসুন সব কিছু দিয়ে এটা মেখে নিয়েছি আমি এখন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে 3টা ডিম নিয়েছি একদম ইসহ। তা এখন চলুন দেখি।
দেখো আমার পায়ে দেখো।
এই যে দেখুন ওদের মশা কামড়াইতেছে আর ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছে।
এই What excitement!
কে? এটা হচ্ছে ইফতেখার রহমান।
এটা মশার বেড।
দেখি তো চেহারাটা। হ্যাঁ, আর
এটা হলো মশার বেড, এই যে এটা।
এই যে দেখুন পালিয়েছে কে? আমার মেয়েটা। দেখাও তুমি কোথায় ব্যথা পাইছো, সবাইকে দেখাও।
আর এই যে দেখো মশার বেড।
দেখো, আরে পায়ে ব্যথা পাইছে, দেখছেন? আপনাদের সবাইকে দেখাইতেছে পায়ে ব্যথা পাইছে। আর এই হচ্ছে সাহাল রহমান।
এই তো কি,
এরা হচ্ছে আমার ভিডিও টিম, এদের নিয়ে আমি সারাক্ষণ ভিডিও করি।
আমার নাম গুন্ডা মাস্তান।
তাই সবাই দেখতে থাকুন আমরা আজকে কি কি করতেছি।
মেরি চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দিন।
আমার টিমে হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি, আর এই টিমের সদস্য হচ্ছে ইফতেখার রহমান, সাহাল রহমান, মারিসা হাসনাত।
কুত্তা। আর আমি কিছু বলতে চাই,
এরা হচ্ছেন আমার টিমের সদস্য।
ব্লগার মেরিতে লাইক সার্চ করে বলে দিলে আপনারা দেখবেন একটা চ্যালেঞ্জ, সেটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা চালু করে দিবেন।
কমেন্ট শেয়ার। হ্যাঁ, আর ওই যে দেখেন আমার টিমের আরেকজন।
প্রথমে আমরা চিকেনটাকে ভেজে
এই যে তেলটা গরম দিয়ে দিয়েছি,
যাবি।
এই তো চিকেনগুলো সব দিয়ে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে নেব চিকেনগুলো। আর এই চিকেনের মধ্যে আমরা পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব সুন্দরভাবে, দুটো একসাথেই ভাজা হয়ে যাবে। স্পাইসি চিকেন মশলা চাউমিন। চিকেন এবং পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটা অ্যাড করব। এই যে 3টা ডিম আমি ফেটে রেখে দিয়েছিলাম, এখন এগুলো অ্যাড করলাম। এই তো নাড়াচাড়া করতে থাকবো বেশ কিছুক্ষণ। এখন আমরা এই যে চাউমিনের সাথে যে মশলাগুলো ছিল সে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
যেহেতু আমি নুডলসটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি এবং চিকেনও লবণ দিচ্ছি, সেক্ষেত্রে নুডলসটা লাড়াচাড়া করার পরে তারপরে আমি লবণটা আবার দিব, যদি লাগে দিব, না হলে। ওয়াও, গ্রানটা খুব সুন্দর আসছে, দেখতে পাচ্ছেন রান্নার স্টাইলটাও ভালো।
যারা পাস্তা বা ম্যাকারনি
যারা পাস্তা বা ম্যাকারনি ফেভারিট আছেন তারা এটা খেয়ে খুবই মজা পাবেন। তাই আমি এটা কখনো রান্না করিনি, আজই আমি প্রথম রেসিপিটা তৈরি করলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তাই এভাবে তৈরি করে খেয়ে দেখবেন কার কেমন লাগে, সবাই আমাকে কমেন্ট করে জানাবেন।
মনে হচ্ছে লবণ একটু লাগবে।
এখানে আমি একটু লবণ অ্যাড করেছি, আমার কাছে মনে হয়েছে একটু লবণ কম হবে, আর একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম যাতে আরেকটু টেস্ট হয় চাউমিনটার। এই তো ভাজা ভাজা করা আমার শেষ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলব।
ছোট ই করে।
এই যে দেখুন তৈরি হয়ে গেল মজাদার চাউমিন। তো সবাই অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে গেছে আমার চাউমিনটা। সবাই এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই অসাধারণ মজাদার এবং গ্রানটাও খুবই সুন্দর। আর এই যে চাউমিন পাগল ছেলে, বুঝতে পারছেন, এদের খুবই পছন্দ। তাহলে আজকের মতো এটুকুই রইল। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভেচ্ছা রইল। তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।